হ্যালো, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একদম ক্লাসিক্যাল স্টাইলের কিভাবে ছবি আঁকতে হয়, আমি সেটা ট্রাই করতেছি। যদিও আমিও একদম অনভিজ্ঞ, তাও আমি ট্রাই করতেছি। আমাদের বাংলাদেশে জল রঙের একটা ঐতিহ্য আছে, যেটা যে স্টাইলে আগের যে চিত্রশিল্পীরা যেভাবে ছবি আঁকতেন, আমি সেই পদ্ধতিতে আঁকার ট্রাই করতেছি। এই ধরনের একটি ছবি একজনের একটা অনুরোধ ছিল যে দৈনন্দিন জীবনের একটা ছবি আঁকার জন্য। আমি চেষ্টা করতেছি গ্রাম বাংলার দৈনন্দিন জীবনের একটা ছবি আঁকার জন্য। এখানেই আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম ভিডিওটা একটু ফাস্ট করে এখানে অনেকটা ডেমো আকারে দেখাচ্ছি। সেটা হচ্ছে প্রথমে কোন জায়গায় কি কালার হবে সেটার একটা ফার্স্ট ওয়াশ দিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্স্ট ওয়াশ আমি কিভাবে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু একদম ধরে ধরে দিতে হবে। তো আমি ব্যাকগ্রাউন্ডের কাজগুলো না করে আগে ফোরগ্রাউন্ডের সবগুলো কালার দিয়ে দিচ্ছি। জল রঙের একটা নিয়ম হচ্ছে লাইট থেকে ডার্কের দিকে যাওয়া, সেজন্য প্রথমে একদম কালারগুলো মোটামুটি একটু মাঝারি পরিমাণে, এত বেশি পাতলাও হবে না আর এত বেশি ভারীও হবে না, ওইভাবে দিতে হবে। পরবর্তীতে ফার্স্ট ওয়াশ যখন দেওয়া শেষ হয়ে যাবে তখন আস্তে আস্তে কিন্তু ডিটেলসগুলো করতে হয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমিও আমার ডিটেলসগুলো করে নিচ্ছি। দাফে দাফে কিন্তু করতে হবে, কারণ পৃষ্ঠাটা একটু শুকানোর জন্য পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে। পৃষ্ঠাটা যদি একদম ভেজা থাকে সেক্ষেত্রে কিন্তু ডিটেলসগুলো তেমন একটা ভালো আসবে না। আজকে মোটামুটি ওয়েদার একটু গরম, যার কারণে কিন্তু আমি এখানে পানি দেওয়ার সাথে সাথে কালার দেওয়ার সাথে সাথে কিন্তু সেটা শুকিয়ে যাচ্ছে, যার কারণে আমার এত বড় ছবি মোটামুটি আঁকতে অতটা অসুবিধা হচ্ছে না। প্রত্যেকটা কালার দেওয়ার পরেই কিন্তু শুকিয়ে যাচ্ছে আর আমার পরবর্তী কাজগুলো করতে একটু সুবিধা হচ্ছে। এখানেই আপনারা দেখতেই পাচ্ছেন আমি কালারগুলো কিভাবে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জিনিসের কিন্তু ডিটেলস আছে। তো এটা কিন্তু ভালোভাবে আঁকতে গেলে আরও সময়ের দরকার হতো। এটা আমার প্রায় এক ঘন্টার মতো আঁকা, এক ঘন্টার কাছাকাছি সময় ধরে আঁকা। এজন্য এত লম্বা ভিডিও আমি ফাস্ট করেই এখানে দিয়ে দিলাম। এখানে আমি সব কথা একটু ক্লাসিক্যাল টাচ দিচ্ছি, আমার কালার প্রয়োগ থেকে শুরু করে বা কিভাবে। বর্তমানে যারা জল রং করে বা বর্তমানে জল রঙের সিস্টেমটা হচ্ছে একদম একুয়ারেল ওয়াশ, একটু জলীয় ওয়াশ কাজ করে সবাই, একটু ব্লারি ব্লারি ছবি বা এই ধরনের দেখতে ভালোই বা এবং সুন্দর। কিন্তু আমার কাছে ক্লাসিক্যাল স্টাইলটা অনেক বেশি ভালো লাগে। আর ছোট বাচ্চাদের শেখার জন্য কিন্তু এই ধরনের ছবিগুলো বেশ ভালো। এরা কিন্তু এই জিনিসগুলো সহজেই আঁকতে পারে এবং সহজে ধরতে পারে। আপনি যদি ছোট বাচ্চাদেরকে একদম একুয়ারেল ওয়াশ শেখাতে যান সেক্ষেত্রে কিন্তু তারা একদম পারবে না আর তারা পুরা গুলাই ফেলবে। সেজন্য এই পদ্ধতিটা ক্লাসিক্যাল স্টাইলটা কিন্তু বাচ্চাদের জন্য পারফেক্ট, আর এটা দেখতেও সুন্দর। আর আঁকা ছবিটাও আঁকার মতোই হলে সুন্দর দেখায়, যার কারণে ক্লাসিক্যাল স্টাইলের ছবিগুলো কিন্তু বাদাই করে ঘরে ঝুলিয়ে রাখলে এটা কিন্তু খুব ভালো দেখায়। আর হ্যাঁ, আপনাদের যদি কারো কোনো অনুরোধ থাকে বা কোনো বিষয়ে ছবি আঁকার যদি কোনো সাজেশন থাকে সেটা আমাকে সাজেস্ট করতে পারেন। কমেন্টে লিখে জানালে আমি সেটা চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে সেটা দেখানোর জন্য।
তো দেখতে দেখতে আমার ছবি আঁকা প্রায় কমপ্লিট হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন আমার ছবিটা কিরকম হয়ে গেছে, প্রচুর পরিমাণে আলো ছায়া, একদম মানে রৌদ্র জল ঝলমলে রোদের একটা খেলা, যেখানে আলো ছায়া আছে বা এরকম প্রত্যেকটা জিনিসে কিন্তু হাইলাইট প্রচুর পরিমাণে। এভাবেই হচ্ছে আগের দিনের মানুষেরা বা এভাবেই ক্লাসিক্যাল স্টাইলের ছবি আঁকে। তো আমিও সেভাবে ট্রাই করলাম। কেমন হয়েছে আপনারা একটু মন্তব্য করে জানাবেন, যে আর যদি ভালো লাগে আপনারা আপনাদের ওয়ালে শেয়ার করে রাখতে পারেন। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের মতো এখানেই, টাটা।